আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ সুখবর নিয়ে এলাম। আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, ফুলেরহাট, যশোর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে community health and micro finance কর্মসূচি পরিচালনা করা হচ্ছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা, নাটোর জেলা আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে পদের নাম উল্লেখ করা হয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক পদে, পদের সংখ্যা ৭৫ জন। শিক্ষানবিশকালে বেতন হবে ২১,০০০ টাকা। বয়স নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি ও এইচএসসি পরীক্ষা কমপক্ষে জিপিএ ৩.৫০ সহ অন্যান্য পরীক্ষার ন্যূনতম জিপিএ ২.৫০ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার অভ্যস্ত হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা এখানে শিক্ষানবিশকালে কমপক্ষে ৬ মাস হবে। শিক্ষানবিশ শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা, সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসাবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসাবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়া কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরে খাওয়ার ব্যবস্থা হবে। অন্যান্য শর্তাবলী খামের উপরে অবশ্য পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে উক্ত পদে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। মোটরসাইকেল চালাতে জানতে হবে, নিজস্ব মোটরসাইকেল তাকে চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার তারিখ, স্থান, সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক, আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ ২ কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী ৩১ জুলাই ২০২৫ ইংরেজি তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল ৫ ঘটিকার মধ্যে আদ দ্বীন welfare centre, Chachra checkpost, Phulerhat, Jessore ডাকযোগে কুরিয়ারে হাতে হাতে পৌঁছাতে হবে। এখানে বিস্তারিত জানার জন্য আপনার ভিজিট একটা ওয়েবসাইট দেওয়া আছে www.addinwc.org/bd/circular.phd। চাকরিটি প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক।
4 জুলাই 2025। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।